কিছু জমি নাকি সরকারিভাবে অ্যাকোয়ার করা হবে, এটা আরও বড় করবে, সৌন্দর্য করবে। হ্যাঁ, গেস্ট হাউস নতুন নতুন করা হয়েছে, আরও করা হচ্ছে। তো যাই হোক, এটা অনেক মহাপরিকল্পনা আসলে করছে সরকার, খুবই ভালো, এটা খুবই ভালো। কারণ দূর দূর দূরান্ত থেকে মানুষ এসে যেহেতু থাকার জায়গা না পায়, ভালো হোটেল না পায়, তাহলে তো সমস্যাই। এই জন্য এই জিনিসগুলো খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। দেখছেন রাস্তাঘাট এখনই কত, চিন্তা করা যায়। 800 থেকে যদি 900 বিঘা সম্পত্তি এই বৌদ্ধ বিহার সীমানার মধ্যে থাকে, তাহলে কত বড় জায়গা চিন্তা করা যায়। এই জন্য তো বলছি যে আমি সব তো দেখান পারবো না, কারণ ঘন্টা পর ঘন্টা ভিডিও হয়ে যাবে। তো শর্টকাটে আমি একটু দেখাচ্ছি, শর্টকাটে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দিবেন। বন্ধুরা, এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, পুকুরের মধ্যে লাল শাপলা, দেখছেন লাল শাপলা দেখা যাচ্ছে। আর একটা কথা হলো, আমি কিন্তু এখনও বৌদ্ধ বিহারের যে মূল আকর্ষণ ওটা কিন্তু দেখাই নাই, দেখাবো, পর্যায়ক্রমে দেখাবো। এই যে লাল শাপলা দেখছেন, এখানে একটা ছোটোখাটো পুকুর আর কি, পুকুরের মধ্যে দেখা যাচ্ছে লাল শাপলা। এই যে, ঠিক আছে, দেখতে থাকুন, আর অনেক কিছু দেখাবো, যদ্দূর পারি দেখাবো। ভিতরের পরিবেশটা আসলে খুবই সুন্দর। তো একটা জিনিস ভালো লাগলো যে রেস্ট হাউস, মানে গেস্ট হাউসের ব্যবস্থা করছে। এই গেস্ট হাউস করাতে দূর দূরান্তে মানুষ এসে থাকতে পারবে, দেখতে পারবে, এই আর কি। তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানে শেষ করতেছি, কারণ একটু দেখা আর একটা টান দিয়ে দেখাই। 800-900 বিঘা সম্পত্তি যে অনেক বড়, এই ক্যামেরাতে আসবে না, কিন্তু সময় কাটাতে পারবেন আপনি। অসাধারণ একটি জায়গা অবশ্য। ওই যে ওই সাইডে দেখেন কত ছেলে মেয়েরা বই বা আড্ডা মারতেছে, ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতেছে এই গরমের মধ্যে। তো যাই হোক, তো দেখাইলাম, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। এখন চলে যাব মূল আকর্ষণে, যে বৌদ্ধ বিহার বলে যেটা, ওইটা ওই সাইডে দেখা যাচ্ছে লাল বিল্ডিং, মানে অনেক ডাইবা গেছে আর কি, ওইটা দেখাবো। চলুন তাহলে এই ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।